নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen garden আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই যে ক্যারোটের যে থানকুনি পাতাগুলো লাগিয়েছিলাম সেইগুলো কিন্তু আজকে অনেক বড় হয়েছে। আর আজকে একটু পেটে গোলমাল দেখা দিয়েছে, সেই জন্য কিন্তু থানকুনি পাতা মানে প্রথমেই পাতের প্রথমেই কিন্তু আজকে বাটা করব, আর কি বাটা খাবো। সেটা হচ্ছে একটু রসুন আর একটু কাঁচা জিরে, এই দুটো জিনিস দিয়ে কিন্তু বাটা করলে কিন্তু খুবই ভালো হয়, শরীরের পক্ষে খুবই উপকারী। আর পেটে আমাশা বা যে কোনো গণ্ডগোল বা গ্যাসের সমস্যা কিন্তু এটা খুবই আর কি ভালো একটা আর কি অব্যর্থ একটা ঔষধ বলতে পারো। আর অবশ্যই যেহেতু এটা ভেষজ, তো সেই জন্য এটার পার্শ্ব প্রতিক্রিয়া কোনো সমস্যাই নেই। আর যেহেতু বাড়িতে বানিয়েছি একদম জৈব উপায়ে, তো সেই জন্যে এর কোনো রাসায়নিক প্রতিক্রিয়াও কিন্তু শরীরে হবে না। তো যখন প্রয়োজন হবে তখন কিন্তু তোমরা এভাবে বানিয়ে নিলে পরে নিজেরা কিন্তু সেটাকে ব্যবহার করতে পারবে। আমি কিন্তু এইভাবেই কিন্তু ছোটো ছোটো ওই যে লতাগুলো বেরোয় সেগুলো দিয়েই কিন্তু এইভাবে বানিয়েছি। সেগুলো একটা এই যে মাটির দেখো প্লাস্টিকের ক্যারোটে মাটি দিয়ে সেটার মধ্যে কিন্তু বানিয়েছিলাম। আর এই দেখো প্রায় এক মাসের মধ্যে কত সুন্দর বড় বড় হেলদি হেলদি হয়েছে না। আসলে অর্গানিক সারটা দিয়েছি তো, জৈব সার, সেই জন্য কিন্তু এত সুন্দর হেলদি হয়েছে। নর্মাল মাটিতে হবে কিন্তু এতটা ভালো হবে না। তো একটু পাতা পচা গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু খুব সহজে এরকমভাবে বানিয়ে নিতে পারো তোমরা।